আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি এমন কিছু সার্টিফিকেশন রয়েছে, প্রফেশনাল সার্টিফিকেশন, যেটা সবচেয়ে কম খরচ, সবচেয়ে কম সময় লাগে, বাট চাকরির গ্যারান্টি রয়েছে, তাহলে কেমন হবে? Welcome করছি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুন্সি নাসের ইবনে আফজাল, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক। আপনাদের সবাইকে গত ভিডিওটি দেখার জন্য, শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। আমার বিশ্বাস গত ভিডিওটি আপনাদের অনেক কাজে লেগেছে, আজকের ভিডিওটিও সমানভাবে কাজে লাগবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমার যারা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ভার্সিটি, কলেজের ডিগ্রি, ডিপ্লোমার শিক্ষার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে। অনেক শিক্ষার্থী রয়েছেন বাংলাদেশে জবের জন্য চেষ্টা করছেন, সরকারি এবং ট্রেডিশনাল বেসরকারি জব। আমরা জানি যে বাংলাদেশে কর্মসংস্থানের বিরাট সমস্যা রয়েছে এবং অনেকেই বিদেশে যেতে যাচ্ছে এবং অনেকেই দেশে খুব দ্রুত চাকরির জন্য চেষ্টা করছে। তাদের জন্য গত ভিডিওতে আমি যে সার্টিফিকেশনগুলোর কথা বলেছিলাম, সেই সার্টিফিকেশনগুলো কিন্তু কিছুটা হলেও এক্সপেন্সিভ এবং কোনো কোনো সার্টিফিকেশন সময় সাপেক্ষ। যেমন যদি বলি সিএফএ, এটা প্রায় এক বছর লাগে, অথবা যদি বলি সিপিএ, সেটাও এক বছর লাগে, অথবা যদি বলি সিএ, সেটা আরও বেশি সময় লাগে। এছাড়াও এই সমস্ত সার্টিফিকেশনগুলোতে পরীক্ষায় পাশ করাও খুব একটা যে সহজ তা না, কারণ আপনার প্রস্তুতি নিতে হবে ভালোভাবে, তাহলেই আপনি এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন। হ্যাঁ, অবশ্যই এই সার্টিফিকেশনগুলো করার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে জব পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, যদি মহান সৃষ্টিকর্তার আপনার উপর ব্লেসিং থাকে। তবে এর বাইরেও আমার শিক্ষার্থীরা এবং অনেক প্রফেশনাল আছেন যারা জব সুইচ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, বেশি কঠিন বা বেশি প্রিপারেশন না নিয়েও অল্প খরচে এমন কিছু সার্টিফিকেশন রয়েছে যে সার্টিফিকেশনগুলো করে আপনি সহজেই পৃথিবীতে, বাংলাদেশে এবং যে কোনো জায়গাতে জব তো পাবেনই, এবং অনেক জায়গাতে আপনাকে ডেকে নিয়ে এসে চাকরি দিবে। এই সার্টিফিকেশনগুলো কি? এই সার্টিফিকেশনগুলো হচ্ছে গুগল সার্টিফিকেশন, অর্থাৎ গুগলের প্রফেশনাল সার্টিফিকেশন। প্রথমত রয়েছে Google Data Analytics certification. Google Data Analytics certification তিন থেকে চার মাসের, খুবই কম খরচ। পার মান্থে আপনাকে বাংলাদেশি টাকায় দুই থেকে তিন হাজার টাকা খরচ করতে হবে। তিন মাসের মধ্যে আপনি শেষ করবেন, কারো কাছে যাওয়া লাগবে না। সিলেবাসটা গুগল সার্টিফিকেশনের যে ওয়েবসাইটটা আমি আজকে আপনাদের ভিডিও লিঙ্কে শেয়ার করব, সেখানে সব তথ্য আপনারা পেয়ে যাবেন। এর মাধ্যমে আপনি Google Data Analytics, যারা স্ট্যাটিস্টিক্স, ইঞ্জিনিয়ারিং, বিজনেস, ইকোনমিক্স ইত্যাদি সাবজেক্ট থেকে আসবেন, তাদের জন্য এটা একটা ফ্যান্টাস্টিক সুযোগ। এইটা করার জন্য আপনি এসএসসি পাশ করলেই যথেষ্ট, অর্থাৎ এসএসসি পাশ করার পরেই আপনি এটা করতে পারবেন বা এটা করা হয়ে গেলে আপনি চাকরির চেষ্টা করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে Google Project Management Professional. Google Project Management Professional এটা অন্যতম সেরা একটা সার্টিফিকেশন। এটাও দু থেকে তিন মাস লাগে, সমপরিমাণ টাকা লাগে এবং আপনি নিজে নিজে করতে পারবেন, কারো কোনো জায়গায় যেতে হবে না, কোচিং করা লাগবে না এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড রিকগনাইজ। পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি এটা করা থাকলে আপনাকে জবে খুব দ্রুত অন্যদের তুলনায় বেশি সুযোগ দিবে। এরপরে রয়েছে গুগল ই বিজনেস এবং Digital Marketing সার্টিফিকেশন। এইটাও বাংলাদেশের যে কোনো বিভাগের, অর্থাৎ বাংলাদেশের সোশ্যাল সায়েন্সের, আর্টস এন্ড হিউম্যানিটিজ সায়েন্সের স্টুডেন্ট এসএসসি অথবা এইচএসসি পাশ করার সাথে সাথেই অথবা ডিগ্রি ডিপ্লোমা করার সাথে সাথে এই সার্টিফিকেশনটা করা থাকলে আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে আপনাকে যে কোনো কোম্পানি তাদের ডিজিটাল মার্কেটিংয়ে অথবা ই বিজনেস সেক্টরে আপনাকে হায়ার করবে। এখন আপনাকে এই সার্টিফিকেশনগুলোর সমস্ত তথ্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা দয়া করে দেখে নেবেন। এরপর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। এর বাইরেও আরেকটা টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রত্যেকে আপনারা একটা লিঙ্কডইনের প্রোফাইল করবেন। লিঙ্কডইনের একটা প্রোফাইল করবেন। লিঙ্কডইন হচ্ছে প্রফেশনাল একটা প্রফ একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার সুন্দর একটা ছবি থাকবে এবং আপনি যে সার্টিফিকেশনটা কমপ্লিট করেছেন বা করবেন বা করছেন সেটা আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলে উল্লেখ করবেন এবং সেটা উল্লেখ করার মাধ্যমে সেখানে একটা অপশন আছে যে ওপেন ফর জব, মানে হচ্ছে অন্যরা যাতে আপনাকে হায়ার করতে পারে সেজন্য আপনি ওপেন ফর জবের অপশনটা ওপেন করে রাখবেন। অবশ্যই লিঙ্কডইনের প্রোফাইলটা প্রত্যেক শিক্ষার্থীর থাকা উচিত এবং সেটা অবশ্যই ওয়েল ডেকোরেটেড, অর্গানাইজ থাকতে হবে এবং এই তথ্যগুলা অর্থাৎ সার্টিফিকেশনের যে কাজ করছেন বা করবেন বা পরীক্ষা দিবেন অথবা দিয়েছেন অথবা রেজাল্ট পেয়েছেন, এই তথ্যগুলো আপনারা আপডেট করবেন লিঙ্কডইনের এই প্রোফাইলে। আরেকটা লাস্ট তথ্য দিয়ে আজকের ভিডিও শেষ করছি, সেটা হচ্ছে যে প্রত্যেকেই চেষ্টা করবেন গুগলের একটা ফ্রি ওয়েবসাইট তৈরি করতে। আমার নিজস্ব একটা চ্যানেলের লিঙ্ক আমি দিব, কিভাবে আপনার সিভি একটা ওয়েবসাইটে তৈরি করে সেটা মানুষকে শেয়ার করবেন। এখন আর কাগজে লিখার দিন শেষ, এখন আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে সিভিটা তৈরি করে শেয়ার করবেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দিবে, বলবে যে আপনি একজন প্রপার ক্যান্ডিডেট, গ্লোবালি আপনাকে রিকগনাইজ করবে এবং আপনার জব ইনশাল্লাহ গ্যারান্টিড থাকবে। ধন্যবাদ সবাইকে।